আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। একদম সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। হাতে যদি সময় থাকে 3 মিনিটের একটা রেসিপি নিয়ে আসলাম। হাতে যদি শুধু ব্রেড থাকে আর আমার ঘরে হোমমেড বানানো সস, এই সস যদি থাকে আপনারা বানাই নিতে পারেন এরম ব্রেডের স্যান্ডউইচ। আমি কীভাবে বানাই পুরো রেসিপিটা দেখুন। জাস্ট 3 মিনিট যদি হাতে সময় থাকে এই রেসিপিটা দেখে যাবেন, সহজেই বানাই নিতে পারবেন বাচ্চাদের টিফিন এবং যে কোনো, যদি আপনারা চান রমজান মাসে নাস্তার জন্য রাখবেন, ইফতারের জন্য, তাও কিন্তু আমি কিন্তু পরি রমজানেই কিন্তু 2-3 ফিরে এরম বানাই থাকি, প্রতি সপ্তাহে 2-3 ফিরে বানাই থাকি। দেখুন আমার হোমমেড সস, টমেটো সস কত পারফেক্টলি হয়েছে, সেই সস দিয়েই কিন্তু আজকে বানাই দেখাবো আপনাদের স্যান্ডউইচ ঘরে থাকা উপকরণ দিয়ে। এখানে সস ব্যবহার করলাম, এখানে মাইনুস ব্যবহার করলাম, যতটুকু মাইনাস নেবো ততটুকু সস নেবো। আমি কিন্তু সবসময় যখন এরকম স্যান্ডউইচ বানানো ব্রেডে, তখন কিন্তু আমি দুটো জিনিস একসাথে মিক্স করে নই। এতে কি হয়, পেপারটা দুটোই কিন্তু মিক্স হয়ে যায়, খুব ভালো একটাই হয়। আমি যখন দেশের বাইরে আসলাম ঝটপট কিন্তু আমি এই স্যান্ডউইচটা বানাইতাম সবসময়ই। ঘরে মেহমান আসছে, মেহমানরে বসায় থেকেও কিন্তু আমি এই স্যান্ডউইচটা বানাইতাম। সবসময় ডিম থাকতো ঘরে। আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ছুরির সাইজে মানে নাইফের সাইজে আমি এই পথে কেটে নিচ্ছি পিস পিস করে, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিই। এখানে আমি অন্য ক্যাপসিকাম কিছুই ব্যবহার করব না, শসা, শুধু টমেটোর ব্যবহার করব। আমার কাছে টমেটোটা বেশি যায়, এজন্য আমি শুধু টমেটোর ব্যবহার করি। এ পথে ডিমগুলো কেটে নেব, এক এক করে সব ডিমই আমি কেটে নেব। আপনার দেখেই বুঝতে পারছেন, একটু মোটা করেই কাটবেন। এখন এদিকটা আমি যে সসটা আমি মেখে রাখছিলাম সেই সসটাই সহজ, একদম সহজ একটা রেসিপি, শুধু যদি হাতে থাকে সস এগুলোই। তা আমি প্রতি রমজানে কিন্তু 3-4 ফিরেই কিন্তু 3 সপ্তাহে 2 দিন 3 দিন 4 দিনও কিন্তু আমি বানাই থাকি। আমার কাছে এই স্যান্ডউইচটা বেশি লাগে, যখন মেহমান আসে ঘরে তো আমি ঝটপট এই স্যান্ডউইচটা বানাই দিতাম। এখন আমি ব্রেডের পর আমি সমস্ত ক্রিম যেটা আমি মাখাই রাখছিলাম, যেটা মানে মিক্স করে সেটাই মাখাই দিলাম। সবগুলোতে মাখছি, একটা একটু বেশি মাখাবেন, একটা একটু কম মাখাবেন, যেটা একটু নিচেই যাবে সেটা একটু বেশি মাখাবেন, দেখেই বুঝতে পারছেন। এখন ডিমগুলো খুব সুন্দর করে একের পর এক দিয়ে নেব। দিয়ে দেওয়ার পর তারপরে টমেটো দিব। এরপরেই সাজিয়ে নিয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী, যতটা আপনারা ডিম দিতে পারেন ততটাই কিন্তু দিয়ে একদম সাজিয়ে নেবেন, কম বেশি জানি হয় না এদিকটা। এখন আমি উপর দিয়ে টমেটো দিয়ে যাতে আমি মুখটা সিল করে দেবো উপর দিয়ে। ব্যাস দেখুন, এটাও কিন্তু আমি সস মাখাইছি হালকা, বেশি না, একটাই বেশি মাখাবেন একটাই কম। আর সসের কালার দেখে আপনারা বুঝতে পারছেন যে কত পারফেক্টলি আমার এই সসটা হয়েছে। এই সসের রেসিপি আপনাদের অবশ্যই আমি দিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে রাখবেন, দেখে আসবেন একবার হলে এই সসের রেসিপিটা দেখে আসবেন যে এত পারফেক্টলি এই সস হয়েছে। তা মাঝখান দিয়ে খুব সুন্দর করে রাউন্ড শেপ করে করে কেটে নেবেন, আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নেবেন। একদম সহজ একটা রেসিপি, একদম পানির মতন রেসিপিটা। একবার হলেও ট্রাই করেন, বাচ্চাদের তো খুব জনপ্রিয় একটা খাবার, আর এতটা পছন্দ, বাচ্চা কেন সবারই পছন্দ। আমার কিন্তু এটা ভীষণ পছন্দ এই স্যান্ডউইচটা, একদম ঝটপট এই রেসিপিটা, এই জন্য আমার কাছে খুবই পছন্দ হয়। দেখুন আমি কেটে নিচ্ছি এরকম আপনাদের পছন্দ মতো। আর এগুলো কিন্তু বাইরে কিন্তু চড়া দামে কিন্তু বিক্রি হয় স্যান্ডউইচ। আমি যখন বিদেশের এই স্যান্ডউইচগুলো কিনে খেয়েছি 2 ড্রাম করে 3 ড্রাম করেও কিন্তু আমি কিনে খেয়েছি, এতটা দাম বেশি এগুলোর। বাংলাদেশেও কিন্তু দাম আছে। তাই বানিয়ে নিন আমার মতন ঝটপট রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।